আসসালামু আলাইকুম পেওবিহ নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম আজ আর দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগম সেগুন কাঠের খুব সুন্দর চারটি ফার্নিচার দেখাবো যে ফার্নিচার গুলো আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগম সেগুন কাঠের মধ্যে আমরা তৈরি করা হয়েছে এবং চিটাগম সেগুন কাঠের মধ্যে আমরা একদম ন্যাচারাল কালার এটা তো কোনো ধরনের কালার বা কোনো মিশ্রণ করা হয়নি হ্যান্ড পলিশের মধ্যে করা আপনার চাইলে কিন্তু লেকার পলিশন নিতে পারবেন যে খাটটি দেখতে পাচ্ছেন সুন্দর এই খাটটি মধ্যে তৈরি করা হয়েছে যেটা আই ইঞ্চি কাঠের মধ্যে করা হেড এর উপর করা বিছানা হচ্ছে লোহা কাঠের মাঝখান ঠাটাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে তৈরি করা সলের চিটা

থাকে যেমন ধরেন খাটের পার্টিশন গুলো সেগুলো আমরা গামার কাঠ দিয়ে থাকি পিছনে গর্জন সিক্স মিলের ফ্লাইবোর্ড সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা করে ড্রেসিং টেবিলটি চাইলে ক্রয় করে নিতে পারবেন তার পাশাপাশি দেখা একটি ওয়াল কেবিনের শোকে যেটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট উচ্চতা সাত ফিট ভিতরে গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চের মধ্যে দিয়ে তৈরি করা সুন্দর এই ওয়াল কেবিন শোকেজটির দাম হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা হলে বাইরে পোশাক সবগুলো সলের চিটা এবং সেগুন কাঠ পাবেন ভিতরে থাকবো গামার কাঠ পাবেন পিছনে গর্জন সিক্স মিলের ফ্লাইবোর্ড পাবেন সলের চিটা এবং সেগুন কাঠের একদম ন্যাচারাল

ক্রয় করে নিতে হবে না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ